অনেকেই আছেন প্রিয় দর্শক ভালো মানের বোরকা পাইকারি খুঁজে থাকেন। আজকে কিন্তু ভাইয়াদের এই কালেকশনগুলো যা দেখাবো আপনারা সরাসরি ওনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আর দেখতে লাগে কিন্তু আলাদা কোটি, এটা কিন্তু আলাদা কোটি না, একেবারে অ্যাটাচ কোটি থাকবে, খুবই একটা গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
অ্যাটাচড কোটের মধ্যে। আসলে এখানে আলহামদুলিল্লাহ আমাদের দেশে এবং বিদেশে অনেকে দেখা গেছে বাইরে থেকে আমাদের নক দেয়।
হুম হুম
তো দেখা গেছে যারা যেখান থেকে ব্যবসা করার ইচ্ছা, হ্যাঁ, শুধুমাত্র ব্যবসায়ীরা একটু মেহরবানি করে আমাদেরকে নক দিবেন। আমরা তো মোটামুটি প্রডিউসার, আমরা উৎপাদক, সেই হিসেবে আমরা এই মালটাকে তৈরি করে যতটুকু সম্ভব কমে আমরা হোলসেলারদের কাছে বিক্রি করি।
আচ্ছা। হুম
আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ কাজটা আমাদের নিজেদের তত্ত্বাবধানে হয়। শুধুমাত্র আমরা ইসলামপুর থেকে কাপড় নিয়ে আসি, হ্যাঁ, নগদ টাকাতে কাপড় কিনি। এখানে একটা বিষয় দেখা গেছে আমরা বাকিতে মাল কিনি না, বাকিতে মাল কিনলে অনেক সময় রেট একটু বেশি পড়ে, খরচ বেশি হয়।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা চেষ্টা করি যাতে একটু খরচ কম হয়, যাতে করে আমাদের যাদের কাস্টমার আছে তাদেরকে আমরা স্থায়ীভাবে তাদের সাথে লম্বা সময় পর্যন্ত ব্যবসা করতে পারি, কম টাকায় যাতে আমরা ভালো প্রোডাক্ট দিতে পারি।
আচ্ছা।
এই জন্য দেখবেন আমাদের আলহামদুলিল্লাহ আপনি স্ক্রিনেও দেখতেছেন, আমাদের দর্শক দেখবে যে আমাদের কাটিং সেকশনে আমাদের মাল কাটিং হয়, এরপর আমাদের এই এটা চলে যায় এমব্রয়ডারি সেকশনে, এটা আমাদের আলহামদুলিল্লাহ নিজেদের তত্ত্বাবধানে নিজেদের ফ্যাক্টরিতে এমব্রয়ডারি হয়। এটা আবার আমাদের সিঁড়িতে চলে যায়, এখান থেকে নিজেদের তত্ত্বাবধানে আমাদের কারিগর দিয়ে, যারা দক্ষ কারিগর, ভালো মানের কারিগর, এই বাছাই করে নেওয়া কারিগর, তো তাদের দিয়ে আমরা এই মালগুলো তৈরি করে তারপর এগুলো আবার স্টোনের কাজ হয়। সম্পূর্ণ কাজটাই আমাদের নিজেদের তত্ত্বাবধানে হয়। তো আলহামদুলিল্লাহ এইভাবে তৈরি করে আমরা মালগুলো তৈরি করে থাকি, যাতে সারা বাংলাদেশে আমরা যারা ডিস্ট্রিক্টে যারা পাইকার আছে, আল্লাহর মেহরবানি বেশিরভাগ আমাদের মাল সেল হয় যারা ডিস্ট্রিক্টে বড় পাইকার, তাদের কাছে আমাদের সাথে ব্যবসাটা হয়। হ্যাঁ, সেই হিসেবে আল্লাহর মেহরবানি আমরা চলতেছি, আল্লাহ চালাইতেছে খুব ভালো।
আচ্ছা। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা বোরকা। আর এই ধরনের এক্সক্লুসিভ এবং ব্যতিক্রমী কিছু বোরকার কালেকশনের পাইকারি সন্ধান দিতে আমি চলে আসছি, যেটা হচ্ছে বাংলাদেশের এক স্বনামধন্য পাইকারি মার্কেট, যেটা হচ্ছে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের অপোজিটে, যেটা হচ্ছে আপনার মাশাল্লাহ গার্মেন্টস। ওনাদের পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো, ব্যতিক্রমী কিছু বোরকার কালেকশন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি কিনে আপনারা কিন্তু দারুণ একটা ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভাইয়া? প্রথমেই তো মাশাল্লাহ আপনার এই বোরকাটা দেখে আমারই খুব ভালো লেগে গেল ভাইয়া, একেবারে লেটেস্ট একটা কালেকশন আসছে নাকি
জি, বর্তমানে এই মালটা খুব চলতেছে আর কি।
বর্তমানে চলতেছে, আর ফেব্রিকটা আমার কাছে লাগতেছে একেবারে নতুন।
এটা হচ্ছে ক্রিস্টাল বুস্টারের মধ্যে, হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ খুব ভালো মানের একটা ফেব্রিক্স।
হ্যাঁ, আচ্ছা, ক্রিস্টাল বুস্টার কাপড় বলে সাধারণত। আচ্ছা আচ্ছা ভাইয়া, বোরকার সাইজ কি এগুলো কি রেগুলার সাইজ থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন জেনারেলি যে সাইজটা হয় আর কি।
বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যেটা সাধারণত মনে করেন বোরকার সাইজ হয়ে থাকে রেগুলার, না?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এই বোরকাগুলোর মধ্যে তো কালার আছে,
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে আমি যে এখানে কালারগুলো দেখাবো বা যে মালগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যেই কালার আছে, পাঁচটা ছয়টা কালার।
হুম,
যেমন এটা একটা কালার, হ্যাঁ, এটা আরেকটা কালার, কালার মধ্যে জি কালার মধ্যে কম্বিনেশন খুব সুন্দর।
পাঁচটা ছয়টা করে কালার থাকবে। ওকে, তো একেবারে রেগুলার সাইজ বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সহকারে পেয়ে যাবেন। আর এই যে বোরকাটা দেখাচ্ছি এগুলোর মধ্যে তো ভাইয়া সাথে আপনার ওড়না থাকবে, হিজাব ওড়না থাকবে না?
এগুলোর মধ্যে হিজাব ওড়নার সাথে, হ্যাঁ, যেমন এটা এটা কালোটার মধ্যে, হ্যাঁ।
আচ্ছা, যেমন এটা বডির কাজটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু,
এবং এখানে একটা বিষয়, হিজাব ওড়নাটাও আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজ, হ্যাঁ খুবই বড় সাইজ, দেখেন আপনি খুবই বড় সাইজ।
মানে সাইজে বড় থাকে না। আচ্ছা আচ্ছা, বোরকার যে কাপড় সেম কাপড়ের মধ্যে কিন্তু এই যে স্টোন করা আছে দেখতে পাচ্ছেন আপনারা, ওয়ান সাইডে স্টোন করা থাকবে হিজাব করে পরার জন্য।
হ্যাঁ, এক এক সাইডে ওনার কাজ দেওয়া আছে, এক সাইডে কাজ দেওয়া আছে, সাইজ খুব বড়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কিন্তু ঘের প্রচুর প্রিয় দর্শক, হ্যাঁ, আর দেখতে লাগে কিন্তু আলাদা কোটি, এটা কিন্তু আলাদা কোটি না, একেবারে অ্যাটাচ কোটি থাকবে, খুবই একটা গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
অ্যাটাচ কোটের মধ্যে।
তো যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়ের নাম্বারটায়, ইমো হোয়াটসঅ্যাপে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগের মাধ্যমে পাইকারি নিতে পারবেন।
এটা একটা কালার। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় মহসিন ভাই, এখানে আলহামদুলিল্লাহ আমাদের দেশে এবং বিদেশে অনেকে দেখা গেছে বাইরে থেকে আমাদের নক দেয়।
এটারই হচ্ছে কালার। হুম হুম
তো দেখা গেছে যারা যেখান থেকে ব্যবসা করার ইচ্ছা, হ্যাঁ শুধুমাত্র ব্যবসায়ীরা একটু মেহরবানি করে আমাদেরকে নক দিবেন, খুচরা কারা যারা আমাদেরকে একটু নক দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ আমরা এখানে একটা বিষয় হচ্ছে আমরা এখানে প্রাইস প্রাইসটাও বলবো না, যারা আমাদের হোলসেলার, যারা ডিস্ট্রিক্টে ব্যবসা করে, হ্যাঁ আমরা তো মোটামুটি প্রডিউসার, আমরা উৎপাদক, সেই হিসেবে আমরা এই মালটাকে তৈরি করে যতটুকু সম্ভব কমে আমরা হোলসেলারদের কাছে বিক্রি করি।
হুম আচ্ছা, হুম, আপনার তো ভাইয়া যতটুকু জানলাম ফেব্রিকটা শুধু হচ্ছে আপনারা বাইরে থেকে কেনা।
জি, এবং আমার এমব্রয়ডারিটা আমাদের নিজের আলহামদুলিল্লাহ, আপনি ভিডিওর মধ্যে দেখবেন স্টোনের কাজ বলেন, শিলির কাজ বলেন, সমস্ত কিছু আমাদের জিম্মাদারিতে হয়, হ্যাঁ আমাদের দায়িত্বে হয় ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চেরের মধ্যে, চেরি কাপড়ের মধ্যে, হ্যাঁ
চেরি কাপড়ের মধ্যে, এই যে দুবাই চেরি কাপড় সাধারণত বলে থাকে, এগুলো এমব্রয়ডারি স্টিচ যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ওনাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ফিক্সড এমব্রয়ডারি, হ্যাঁ এটা হচ্ছে কোনো প্যানেল না, ফিক্সড এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, এই যে ফিক্সড এমব্রয়ডারির মধ্যে, এটা আবার ভিতরে ফুল থাকবে, তিন চারটা ফুলের কম্বিনেশন করা আছে।
এটার মধ্যেও কালার আছে, ছয়টার মতো, ছয় সাতটা কালার আছে।
এগুলো অ্যাটাচ কোটি না,
তো আসলে হ্যাঁ অ্যাটাচ করে এগুলো তো কালারগুলো এখন দেখানো অনেক লং হয়ে যাবে ভিডিও, হ্যাঁ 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 সেটাই।
পসিবল হয় না যেহেতু স্যাম্পল বেশি আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এটাও একটা অ্যাটাচ করে ডিএমসি স্টোন সহ, হ্যাঁ মাল শাইনিং খুব সুন্দর।
আচ্ছা, চমৎকার। তো দর্শক যাদের যাদের প্রয়োজন পড়ে আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা পাইকারি কিনতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা হচ্ছে চেরের মধ্যে, হ্যাঁ এটারও পাঁচ ছয়টা কালার আছে।
হুম,
মালটা খুব সেল হয়েছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব সেল হচ্ছে এটা।
এটারও পাঁচ থেকে ছয়টা কালার হবে না? আচ্ছা,
আসলে <clears throat> আপনারা দেখবেন যারা এরকম সদরঘাট কিংবা ইসমাইল ম্যানশন থেকে মাল নিচ্ছে, তাদের সাথে আমাদের রেটের অনেকটা ডিফারেন্স, হ্যাঁ অনেকটা পার্থক্য অনেকটা পার্থক্য থাকে, হ্যাঁ হ্যাঁ কারণ দেখা গেছে আমরা যারা পাইকারি সেল করে তাদের কাছে মূলত মালটা বিক্রি করি, সেই হিসেবে ইনশাল্লাহ যদি আমাদের যে সমস্ত গ্রাহক আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ফিক্সড যে প্রাইসটা, হ্যাঁ যেটা না হইলেই না, ওই প্রাইসটা ইনশাল্লাহ আমরা দিয়ে দিই।
হুম, অনেকটা ডিফারেন্স থাকে রেটে। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনারা বলতে গেলে আপনাদের যে কাজের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, মানে যা আছে এ টু জেড দিয়ে যেই রেটে দিচ্ছেন এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
জি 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 হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে অন্য অন্য অনেক কাস্টমার আছে যারা বিভিন্ন জায়গা থেকে মাল কিনছেন, এরপর আমাদের কাছ থেকে নিয়েছেন, ইভেন অন্য জায়গা থেকে মাল কিনে আমাদেরকে স্যাম্পল দিয়েছেন, এরপরে আমাদের কাছ থেকে কালেকশন করছেন।
হুম, আচ্ছা, হুম, মানে মোটামুটি কাস্ট অনেক কাস্টমারদের তাদের চাহিদা অনুযায়ী স্যাম্পল যারা অনেকে দিতে চায় যে হ্যাঁ ভাই আমাকে এই মাল তৈরি করে দেন, আপনারা তৈরি করে দিতে পারবেন, এই তো?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ দেখেন এই কাপড়টা খুব সফট একদম, হ্যাঁ খুব সুন্দর একটা কাপড়।
ওরে দারুণ রে ভাই, কাজের সৌন্দর্যতা দেখেন প্রিয় দর্শক, বোরকার অসম্ভব সুন্দর। প্রত্যেকটারই সাইজ থাকবে কিন্তু আপনার হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পাশাপাশি আপনার প্রতিটা মালেরই কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন এবং কালার, হ্যাঁ কালার আছে।
আর কালারগুলো দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া হোয়াটসঅ্যাপে আপনাদের কাছে কালারগুলো ছবি পাঠিয়ে দিবে।
জি আমাদের সবগুলো মালের ছবি করা আছে, হ্যাঁ সমস্যা নেই, এগুলো দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ
এগুলো সরাসরি মাদার হোলসেলারের সন্ধান কিন্তু দিচ্ছি আপনাদের কাছে।
এটা হাতের কাজটাও সুন্দর, হাতের কাজটাও সুন্দর,
এটা হাতার কাজটা দেখেন, বোরকাটা পরলে যে কতটা সুন্দর লাগবে আসলে বলার কিছু নাই, অসম্ভব সুন্দর। নিচে কিন্তু আবার এদিকে মেশিন কুচি দেওয়া আছে, হ্যাঁ চমৎকার। এগুলো সব হচ্ছে অ্যাটাচ কোটির মধ্যে, না?
অ্যাটাচ কোটের মধ্যে। হ্যাঁ, এটা একটা অ্যাটাচ কোটের মধ্যেই ফিক্সড কাজ, এমব্রয়ডারি স্টোনের কাজটা খুব গর্জিয়াস।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, যারা যারা নিতে চান অবশ্যই ওনাদের নাম্বারটা দিয়ে দেওয়া আছে প্রিয় দর্শক।
আর আমি আবারও বলছি প্রত্যেকটা মালেরই কালার আছে। হ্যাঁ, আসলে এখানে তো জাস্ট একটা করে কালার দেখানো হয়েছে সময় স্বল্পতার কারণে, তো প্রত্যেকটারই কালার আছে।
হুম হুম এই যে দেখেন, এগুলো হচ্ছে ঘের কুচির মধ্যে, প্রচুর ঘের হয় কিন্তু এই কুচি বোরকার মধ্যে। হ্যাঁ, এটার হাতাটা দেখেন, হাতায় স্টোনের কাজ আছে পুরো হাতার মধ্যে, আর কুচিতে চমৎকার ঘেরও আছে বেশি।
এটার হাতা খুব সুন্দর, সবগুলো মানে সুন্দর। জি, আর প্রত্যেকটার সাথে হিজাব ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ জি, এটা আছে সিকোয়েন্সের মধ্যে।
প্রত্যেকটারই এক্সট্রা করে ওড়না থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। হ্যাঁ
অনেকে দেখা গেছে যারা লো কোয়ালিটির কিছু মাল কিনেন বাজার থেকে, যারা পাথরেরটা হিট প্রেসে না, হিট প্রেসে পাথরটা হয় না, এরকম কিছু কারখানা থেকে মাল কেনার পরে তাই কাস্টমাররা তাদেরকে কমপ্লেন করে পাথরের জন্য।
হুম পছন্দ করে। আচ্ছা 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 হুম
তো যারা ওই সমস্ত দুর্বল পাথরের মালগুলো নেন তারা অনেক সময় পাথরের প্রতি অনীহা সৃষ্টি হয়ে যায়, তাদের জন্য আমাদের আবার এটা হচ্ছে সিকোয়েন্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, এটা এটা উঠবে না, এটা ফিক্সড করা।
আচ্ছা আচ্ছা, এটা উঠবে না, একদম ফিক্সড সিকোয়েন্স করা, সুতা দিয়ে বসানো।
হ্যাঁ, একদম ফিক্সড, শিলি দিয়ে করা। হ্যাঁ, শিলি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের পাথরগুলো আমরা হিট প্রেসে করে থাকি, আপনারা দেখবেন হিট প্রেসের মধ্যে কাজগুলো আমরা করে থাকি।
আপনাদের তো পাথরেরও গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে অনলাইনে মাল নেয়, আমরা তো অবশ্যই স্বাগত জানাবো যে আপনারা আসেন, দোকানে আসেন, দোকানে এসে মাল পণ্য দেখে তারপর অর্ডার করেন।
এই যে দেখতে পাচ্ছেন, হুম
যদি কোনো ভাই আমাদের বাহির থেকে না এসে নিতে চান, সেই ক্ষেত্রে আমি এটা বরাবর অনেকে বলে থাকি যে যদি আমাদের পণ্য নেওয়ার পরে আপনার কাছে ফ্যাক্ট মনে হয়, যেরকম মনে হয়েছে এরকম না হয়, তো আপনি পণ্য যে কোনো সময় আমাকে রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাকে বলবেন যে ভাই পণ্য আপনার পছন্দ হয় নাই, ইনশাল্লাহ আপনি পণ্য রিটার্ন করে দিবেন।
রিটার্ন করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই যেভাবে নেবেন ওভাবেই ফেরত দিতে হবে, কারণ সাইজ ভেঙে ভাঙা যাবে না যেহেতু সেগুলো আছে।
হ্যাঁ, সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটাও আছে আপনার এসে পাথর ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার পাথর ছাড়া।
হ্যাঁ, অনেকে পাথর ছাড়া মাল চায় যারা, এই যে
আচ্ছা, সম্পূর্ণ নিখুঁত একটা কাজের এমব্রয়ডারি কিন্তু, হ্যাঁ চমৎকার।
এমব্রয়ডারি কাজের মধ্যে, যে অ্যাটাচ কোটের মধ্যে হাতার মধ্যে কাজ আছে, দুই সাইডে হাতার মধ্যে কাজ।
হাতায়ও কিন্তু কাজ আছে এটার, এই যে দেখতে পাচ্ছেন হাতায় কাজ। আর আল্লাহর রহমতে প্রিয় দর্শক, আমি তো আপনাদের সন্ধান অনেক জায়গায় দিয়ে থাকি, হ্যাঁ তো আমার চ্যানেলে হয়তো বা অনেকেই দেখেছেন বিভিন্ন জায়গায় বোরকার সন্ধান। এ মাশাআল্লাহ গার্মেন্টসের পক্ষ থেকে বোরকা নিয়ে ব্যবসা যারা করেছেন এই পর্যন্ত, তারা বলতে পারবেন তাদের কোয়ালিটি কেমন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ একটা বিষয়, আমরা যারা যাদের কাছে দুই একবার সেল হয়েছে তারা আলহামদুলিল্লাহ রেগুলার, হ্যাঁ রেগুলার কাস্টমার।
রেগুলারই নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বুস্টারের মধ্যে, বুস্টার সিল্কের মধ্যে ওয়ান পার্টের বোরকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আইটেম? হুম,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পার্ট।
বুস্টার সিল্কের ওয়ান পার্ট, মানে কোনো আদা আদা কোটি মোটি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না কোটি মোটি নাই, এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা, এটার বুকের প্যানেলে কিন্তু একটা গর্জিয়াস কাজ আছে, হ্যাঁ এমব্রয়ডারি স্টোন, হাতাটাও কিন্তু ভারী একটা এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ, খুব গর্জিয়াস একটা কাজ, গর্জিয়াস একটা কাজ। জি জি। আর আমি আসলে একটা বিষয় এটা বলি, এটা হচ্ছে আমি একটু ভাইরাল মালগুলোকে একটু কপি করার চেষ্টা করি। অনেক সময় দেখা গেছে নিজেরা স্যাম্পল করি, এরপরে ইভেন যারা দেখা গেছে অনলাইনে অনেকগুলো মাল, হ্যাঁ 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 সেটাই আমি এটা কপি করি আসলে।
আচ্ছা, মার্কেটে কিছু হিট কালেকশন থাকে। আচ্ছা,
এটা আমার দুর্বলতা বলেন না যাই বলেন, ব্যবসায়িক থিওরি যাই বলেন না কেন।
অবশ্যই অনেক সময় দেখা গেল কপি করলেও রেটটাও কিন্তু কম পাওয়া যায়, ঠিক না?
জি জি জি, আমরা তো চেষ্টা করি গ্রাহকদেরকে তাদেরকে যতটুকু কমে সম্ভব দেওয়ার জন্য।
আচ্ছা,
এটাও দেখবেন যারা অনলাইন হ্যাঁ বিজনেস করছে তাদের কাছে এই মালটা যথেষ্ট আছে।
অনলাইন ব্যবসায়ীরা কিন্তু এই মালগুলো আসলে আমিও দেখেছি অনলাইনে এই মালটা কিন্তু খুব চলে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পার্টের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ সেটাই,
আচ্ছা, এটাও আসছে হাতায় এমব্রয়ডারি কাজ, বডি সিম্পলের মধ্যে,
এটা এটার সাথে ওড়নার কম্বিনেশনও সেম। হ্যাঁ দেখবেন এই যে কন্টেন্ট, জি ওড়নার এক পাশে এটা, এটা এই পাশে কাজ।
ওনা কন্ট্রাস্ট ম্যাচিং এ না, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ এটা হ্যাঁ বর্ডার সাইড আছে, এটা এরকম আছে।
বর্ডার সাইড ডিজাইন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাইয়া এক কথায় যেহেতু প্রাইজের কথা বলছেনই যে বলবেন না, তারপর আনুমানিক কিছু ধারণা দেওয়া যায়?
আসলে এখানে আমাদের যে রেটগুলো, আমি চেরির ফেব্রিক্সের যে মালগুলো, এগুলো দেখা গেছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ থেকে আপনার হ্যাঁ কোয়ালিটির বারোশো বারোশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো মোটা অ্যাটাচ কোটের মধ্যে।
মানে কাজের কোয়ালিটির উপরে দামটা ডিফারেন্স আসে আর কি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে।
হ্যাঁ বুস্টার মালগুলো একটু রেট বেশি হয়।
আচ্ছা, বুস্টারের কাপড়টাও যেহেতু নতুনত্বের মধ্যে আসছে, প্রিয় দর্শক রিকোয়েস্ট করবো এই মালগুলো নিতে পারেন।
জি এটা একটা অনলাইন ভার্সনের মাল, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর একটা মাল, সুন্দর একটা মাল।
আর এইটা হচ্ছে অনলাইনের আরেক ভাইরাল কালেকশন।
এটা প্রত্যেকটা
এই দেখেন সাইড ফিতাটাও কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং এর, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটাও কন্ট্রাস্ট ম্যাচিং এর,
হ্যাঁ হ্যাঁ এটার সাথে একটা ওড়নাও আছে। হ্যাঁ ওড়না, হিজাব ওড়না, এটা হ্যাঁ এটা হচ্ছে কম্বিনেশন করা ওড়নাটা লং সাইজের ওড়না।
এই যে দেখতে পাচ্ছেন লং সাইজের ওড়না হবে, দারুণ করছে কিন্তু।
হ্যাঁ ফ্যাব্রিক্সটা খুবই ভালো।
হ্যাঁ
আসলে আমি একটা ব্যক্তিগতভাবে যেটা আর কি আমার ব্যবসায়িক থিওরি হিসেবে, এখন যারা বর্তমানে মাল ক্রয় করেন সাধারণ ক্রেতা অর্থাৎ লোকালে যারা খুচরা খুচরা কাস্টমার, তারা আসলে পণ্যের মানটার উপরে নির্ভর করে মাল জিনিসটা কিনে।
হুম, কাস্টমার আর কি, হ্যাঁ
আমি যেটা দেখছি আর কি, যদি মান ভালো হয় সে পণ্যটা হ্যাঁ পণ্যটা রেখে যায় না, পণ্যটা সে নিয়েই যায়।
আচ্ছা, দু টাকা বেশি দিয়ে হলেও নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই হিসেবে আমি চেষ্টা করি যে আমি চেষ্টা করি মাল একটু কম দেওয়ার জন্য, তবে কোয়ালিটিটা ভালো করার জন্য চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তারপরও আমি বলে দিব যে সমস্ত ভাই আমাদের কাছ থেকে মাল নিবে, যদি আমাদের পণ্য আপনাদের পছন্দ না হয়, হ্যাঁ যদি আপনাদের মনোপুত না হয়, ইনশাআল্লাহ আপনারা পণ্য রিটার্ন করতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আমরা যা স্যাম্পল দেখাচ্ছি এখানে কিন্তু অল্প কিছু সংখ্যক স্যাম্পল দেখাই।
হ্যাঁ জি জি
হ্যাঁ, ওনার কিন্তু প্রতি সপ্তাহে ডিজাইন নামে, তা আপনারা ওনার নাম্বারটায় যোগাযোগ রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন।
জি আলহামদুলিল্লাহ।
কি কালেকশন আসলো নতুনত্ব এ টু জেড তথ্য কিন্তু ওনার কাছ থেকে পেয়ে যাবেন। মেইন কথা হচ্ছে যোগাযোগ রাখতে হবে ভাইয়ের সাথে।
এটা হচ্ছে এটা হচ্ছে আলাদা কোটের মধ্যে, হ্যাঁ আলাদা আলাদা হ্যাঁ টু পার্ট বা টু পার্টের মধ্যে
এটা আবার হচ্ছে আলাদা কোটি। আচ্ছা, এটা টু পার্ট কোটির মধ্যে, এটা আবার কাজটা কিন্তু সম্পূর্ণ স্টোনে, আবার এমব্রয়ডারি কাজ, অসম্ভব সুন্দর কালার।
এমব্রয়ডারি। হ্যাঁ হ্যাঁ এটা এই এটা খোলা যাবে, হ্যাঁ এটা সম্পূর্ণ খোলা যাবে, আলাদা কোটি, এই যে আলাদা কোটি।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক যারা যারা নিতে চান অবশ্যই নেবেন।
এটা একটা inner part, regular inner part.
আর বরাবরই ভাইয়া কিন্তু একটা কথা বলে দিয়েছে যে ভাই আমরা কিন্তু খুচরা সেল করি না, দয়া করে কেউ খুচরা এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি জি
হ্যাঁ, আপনারা এই ধরনের কালেকশনগুলোই আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে বা বিভিন্ন মার্কেট পর্যায়ে যাবেন, পছন্দ হলে ওই সব জায়গা থেকে খুচরা দোকান থেকে নিতে পারবেন, কিন্তু পাইকারি দোকানে খুচরার হিসাব করে কোনো লাভ হবে না।
জি
এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন, কি বলবো বলার কিছু নাই, নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ।
ডিএমসি স্টোনের মধ্যে। জি আপনি দেখেন এখানে প্রেশার, আমি কিন্তু যথেষ্ট প্রেশার দিচ্ছি, দেখেন কোনো একটা মিসিং নেই।
হুম হুম উঠবে না।
হ্যাঁ সেটাই, পাথরগুলো আমি চেষ্টা করি একটু হ্যাঁ ভালো, জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা ভালো করে দেওয়ার জন্য আর কি, হিট প্রেসেই তো বসে এগুলা।
হ্যাঁ এই জন্য যে সমস্ত কাস্টমাররা ইনশাআল্লাহ আপনারা, আমি তো বলবো আপনারা আমাদের শোরুমে আসেন, এসে দেখে নিয়ে যান।
আচ্ছা,
হ্যাঁ তারপরে যদি না আসতে চান ইনশাআল্লাহ আপনি পণ্যের মান ভালো পাবেন। যদি সমস্যা হয়, আমি তো সেটা বললামই একাধিকবার, হ্যাঁ আপনি পণ্য রিটার্ন পাবেন, জি জি পণ্য আপনি রিটার্ন পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
যোগাযোগ রাখতে হবে অবশ্যই।
হ্যাঁ, এই জন্য আমরা বলবো আপনারা ফার্স্টে আপনারা আগে আসেন, যারা আমাদের কাছ থেকে আগে পণ্য ক্রয় করেন নাই, এখনও সুযোগ হয় নাই, আপনারা ফার্স্টে আমাদের শোরুমে আসেন, এসে দেখে তারপর পণ্য ক্রয় করেন।
ওকে, তো দর্শক কালেকশন দেখাইতে চাইলে তো মন চায় পুরো দোকানটা যা আছে সব খুলে দেখাই, কারণ একটা ছোট্ট ভিডিওতে সব খুলে দেখানো সম্ভব হয় না দর্শক।
জি
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটারে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচটা থেকে ছয়টা করে কালার। আর কিছু কিছু ডিজাইন আছে যা হয়তো আমরা ভিডিওতে দেখাতে পারি নাই, কিছু রানিং ডিজাইন যেগুলো হচ্ছে মূলত ফ্যাক্টরিতে, সেগুলো হয়তো আসবে কিছুদিনের মধ্যে। তো ভাইয়ের সাথে যোগাযোগ রাখলে সব কালেকশনের ছবি দিয়ে দিবে এবং কি রেট সহকারে আপনারা জেনে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
তো ভাইয়া কুরিয়ার কন্ডিশনে তো মাল নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ সমস্যা নেই, যারা দেখা গেছে কন্ডিশন নিতে চান তারাও নিতে পারবেন, আসছেন না তা আমরা এটা নিজ দায়িত্বে, হ্যাঁ আমাদের নিজেদের দায়িত্বে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো মানে এমনিতে আপনার কোনো ধরা বাঁধা আছে যারা সর্বনিম্ন এত টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন?
আসলে দেখেন এখানে একটা বিষয় হলো, কুরিয়ার করতে গেলে দেখা গেছে একটা কষ্ট হয়, মিনিমাম একটা কষ্ট হয়।
মিনিমাম একটা বিল না হলে তো হয় না।
হ্যাঁ সেই হিসেবে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যেই ভাই মালটা নিচ্ছেন তো অল্প কোয়ান্টিটি হলে তার পার পিসে দশ বিশ টাকা কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে আমি যে তাকে সেভ করে দিলাম মাল বিক্রি করার ক্ষেত্রে, সেটা সে সেভটা পাবে না।
আচ্ছা, পাবে না।
এই জন্য মালের কোয়ান্টিটি যদি বেশি হয় সেই ক্ষেত্রে এটা ওনার জন্য সবচেয়ে সুবিধা হবে।
মিনিমাম দেখা গেলো পঁচিশ তিরিশ হাজার টাকার একটা বিল হলে, একটা অ্যামাউন্ট হলে দেখা গেলো তখন সুবিধাটা হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি সুবিধা হয়। জি
আর এমনি অ্যাডভান্স তো জাস্ট অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে এক হাজার বিশ টাকা পাঠাইলে হয়।
এটা যারা যাদের সাথে আমাদের আগে পরে ব্যবসা হয়নি, দেখা গেছে তারা ফার্স্ট টাইমে যদি অর্ডার করে তাদের কুরিয়ার কন্ডিশনে দুই চার পাঁচ হাজার টাকা আমরা নিয়ে তারপর কুরিয়ার কন্ডিশন করে দিই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, যেটা বিস্তারিত ভাইয়া আপনাদের সাথে আপনার আলাপ করলেই হবে কাস্টমাররা।
হ্যাঁ সেটা জি জি ইনশাআল্লাহ।
তো দর্শক, হুম,
তবে আমরা শতভাগ আন্তরিক ইনশাআল্লাহ কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য, কারণ আমরা চাচ্ছি যে আমাদের ব্যবসার পলিসিটা আরও বড় হোক ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ইনশাআল্লাহ। তো আমি প্রতিনিয়ত প্রিয় দর্শক আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে বিশেষ করে এই মাশাআল্লাহ গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের বোরকার কালেকশনগুলো দেখিয়ে থাকি। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা বোরকার ব্যবসায়ী আছেন। তো এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে ভাইয়াদের দোকানে। কিভাবে আসবেন ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
হ্যাঁ, এখানে যারা গুলিস্তানে আসেন, এটা অ্যাভেলেবেল একটা প্লেস, গুলিস্তান থেকে মাজার আছে, মাজারের এখান থেকে লেগুনা পাওয়া যায়, বিশ টাকা পার হেড।
আচ্ছা,
কামরাঙ্গীরচর কি বলে সেকশন, হ্যাঁ ঢাল এখানে আছে।
সেকশন, আচ্ছা,
এখান থেকে আপনি একটা রিক্সা নিলে তিরিশ টাকা দিয়ে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটে চলে আসতে পারবেন।
নূর সুপার মার্কেট বললেই তো চলবে। আচ্ছা,
আর যারা গাবতলী হয়ে আসেন, উত্তরাঞ্চল থেকে গাবতলী হয়ে আসেন, হ্যাঁ গাবতলী থেকে মোহাম্মদপুর লেগুনা পাওয়া যায়, অটো পাওয়া যায়, মোহাম্মদপুর থেকে Kamrangirchar section same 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 place.
হুম, ঢাকার বেরিবাদ রোড হয়ে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, বাবুবাজার দিয়ে আসতে পারবেন।
আর যারা সদরঘাটে আসেন, সদরঘাটে কিংবা বা সদরঘাটে কিংবা কালীগঞ্জে আসেন, তারা ওইখান থেকে জাস্ট নদী পার হয়ে মাতবর বাজার নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া।
তো কথা হচ্ছে বিস্তারিত জানতে হলে আসতে হলে ওনার নাম্বারটা সেভ করে রাখবেন যে ভাইয়া কিভাবে আসবো, ভাইয়া বিস্তারিত জানিয়ে দিবে, সহজে চলে আসবেন। তো ভাইয়া আজকে তো কালেকশন যা দেখালাম, ইনশাল্লাহ পরবর্তীতে যা যা নামবে কাস্টমাররা যোগাযোগ করলে আপনার কাছ থেকে তো তথ্য বিতাড়িত পাবে নাকি,
জি ইনশাল্লাহ। হ্যাঁ এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমাদের তো আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে, তো যে ভাইরা আমাদেরকে নক দিবে দেখা যাচ্ছে তাদেরকে আমরা ওই ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো, নতুন কি ডিজাইন আসতেছে।
রেট সহকারে জানিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ রেট সহ দিতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শক অনেক কালেকশন দেখালাম, এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।